আজকে যে ভিডিওগুলো দেখবেন আপনি কিছুটা হলেও আশ্চর্য বোধ করবেন। দেখতে দেখতে এক সময় হাসি তামাশার আনন্দের মাঝে বিভোর হয়ে হারিয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, একটি মেসেজ নিয়ে যাবেন। পৃথিবীতে এক সময় মনে হয় লজ্জা বলতে মানুষের কিছুই থাকবে না, প্রাণীদের মতোই নির্লজ্জ হয়ে উঠবে। কাপড় তো থাক দূরের কথা, একসময় মানুষের সামনে মানুষ হাগু করতেও মনে হয় লজ্জাবোধ করবে না। ছোটবেলায় নিশ্চয়ই একটি প্রবাদ বাক্য শুনেছেন, উপরে পিটপাট ভিতরে সদরঘাট। কেন সদরঘাটের উপমা দেয়া হয়েছে কারো জানা থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন। রাতে যখন ঘুমাতে যাবেন অবশ্যই মশারি ব্যবহার করবেন, আর মশারি ব্যবহার করার পরেও খেয়াল রাখবেন হাত পাও যেন মশারিতে লেগে না যায়। চিকুনগুনিয়া বা ডেঙ্গু জ্বর বড় মারাত্মকভাবে বেড়েই চলেছে, সতর্ক থাকুন। রক্ত খেয়ে ভেবেছিল হয়তোবা মনের আনন্দে পালিয়ে যাবে, কিন্তু এখন হায়দার হোসাইনের সেই গানটি তার গাইতে ইচ্ছে করছে। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। কখনো কখনো হাসতে গিয়ে বা মজা নিতে গিয়ে বেয়াকুব বনে যেতে হয়। ভিডিওটি দেখুন, বিড়ালটিরও অবস্থা তাই হয়েছে। আমাদের ছোট্ট বাবুর দুঃসাহস দেখে অবশ্যই প্রশংসা করে যাবেন। মনে রাখবেন, ভীতু যারা তারা মরে প্রতিদিন, আর সাহসী যারা তারা মরে একদিন। যাদের কাছে টাকা আছে কিন্তু ঘরে বিড়াল নেই, তারা এই বুদ্ধিটা আজই কাজে লাগান। অ্যাপ্লাই করে দেখুন, ভালোই লাগবে।
क्यों हिला डाला ना?
90-এর দশকে তো এই বুদ্ধিটা ছিল না, 2000 শতকে সেই বুদ্ধিটা কাজে লাগিয়ে দেখুন। এখন হয়তোবা দৌড়ে মায়ের কাছে যাবে আর নালিশ করবে, আর মা বলবেন যা হয়েছে ভালো হয়েছে, মানা করলে তো শুনবা না কথা।
এই ভিডিওটি দেখে কিছুই বলার নেই, সচেতন না হলে কিছুই করার নেই। কেন নিজের জীবনটা বাজি রাখছেন? আপনি কি জানেন আপনি মরে গেলে তো আপনি শেষ হয়ে গেলেন, কিন্তু আপনার পরিবারকে জীবন্ত লাশ বানিয়ে গেলেন। তাই এমন জায়গা থেকে নিজেকে সরিয়ে নিন যেখানে নিষেধ করা হবে সেখানে নিজে থেকেই উদ্গ্রীব হবেন না।
No, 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 no.
দেখতে দেখতে আমরা ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। কখন যে হাসি তামাশায় মজেছি তার কোনো খবরও নেই। মনে রাখবেন, কারো বিপদ দেখলে হাসতে যাবেন না। এই প্রাণীগুলোর মতোই বন্ধুর বিপদে বন্ধুকে এগিয়ে যেতে হবে। আপনার একটি অট্টহাসি আপনার বন্ধুর অনেক বেশি কষ্টের কারণ হয়ে যেতে পারে। তাই কারো কষ্ট বা চিৎকার দেখে হাসতে নয়, বন্ধুর পাশে গিয়ে অনুপ্রেরণা দিয়ে যান। এভাবেই বিপদের সময় কাছের মানুষের পাশে গিয়ে সাপোর্ট দিন। উন্মুক্ত বাতাসে গিয়ে আপনাকে তার প্রতিদান দিবে, না পারলে তো দোয়া করবে।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.